কাহিনীটির আগের পর্ব দুটি অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, যারা এখনও শোনেননি তারা অবশ্যই শুনে নেবেন। ব্যাগ থেকে মৃত বাচ্চার লাশটি বের করে চৈতি বলে, এই দেখ আমার সন্তানকে তোরা কিভাবে হত্যা করেছিস। কথাটি শুনে সবাই বাচ্চাটির দিকে তাকিয়ে দেখে, সত্যিই তো চোখ, কিডনি কিচ্ছু নেই শরীরে। মা, তুমি শেষ পর্যন্ত এমনটা করতে পারলে তোমার নাতির সঙ্গে? হ্যাঁ করেছি। তুমি যে আমার মা, সত্যি এটা ভাবতে বা প্রকাশ করতে লজ্জা লাগছে আজ। কি দোষ করেছিল আমার এই নিষ্পাপ শিশুটা? কেন তার সঙ্গে এমনটা করলে? উত্তর দাও আমাকে। এমন সময় হাসিব আবার চৈতিকে জিজ্ঞেস করে, চৈতি, সত্যিই কি আমার মা তোমাকে কিডন্যাপ করেছিল? হ্যাঁ। তুমি কিভাবে বাঁচলে আর কিভাবে বুঝলে এই কাজটি আমার মা করিয়েছে? আসলে আমি যে পাগলি হয়ে ঘুরছি বা নাটক করছি সেটা আমার বাবা জানে, এই কারণে আমার পেছনে লোক লাগিয়েছিল। সেদিন যখন লোকগুলো আমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল তখন আমার বাবার লোকগুলো পিছু নিয়েছিল। একটি নির্জন রাস্তায় আসার পরে ওরা গাড়িটা থামিয়ে সবাইকে হ্যাঁ করে এবং জানতে পারে এই সব কিছু তোমার মা করেছে। ও, তুমি এখন কি চাচ্ছ? আমি তোমার মাকে হত্যা করার জন্য এখানে এসেছি। প্রথমে ভেবেছিলাম কিচ্ছু করব না, কিন্তু তোমার মা আমার সন্তানকে হত্যা করেছে, এজন্য আমিও নিজের হাতেই তাকে হত্যা করব, সেটাও এখনই। এমনটি না করলে হয় না? না, হয় না। ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি করতে পারো। এমন মায়ের দরকার নেই আমার, যেই মা এতটা জঘন্য কাজ করতে পারে। যাও, নিয়ে যাও। হাসিব, তুই এই কথাটি বলতে পারলি? কি করিনি তোর জন্য? হ্যাঁ, এই সব কিছু তোদের জন্যই তো করেছি। তোদের জন্য করেছি মানে? আমি বাদে আরও কেউ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, হাসছো কেন? বলো সত্যি কাহিনী কি? সময় হলেই বুঝতে পারবি কেন হাসছি। আসবে সে ফিরে, সে ফিরে আসলে তোরা সবাই শেষ হবি। মানে? সে আসলে সব মানের উত্তর পেয়ে যাবি। আমাকে শেষ করা এতটা সহজ নয়, কথাটি মাথায় রাখিস চৈতি। তোর যেই বাবা আসুক না কেন, আমার হাত থেকে আজ তোর কোনো রক্ষে নেই। তোকে আমি শেষ করবই। সেটা দেখাই যাবে কে শেষ হয়। মা, তুমি কি বলতে চাচ্ছ প্লিজ খুলে বলো। কাহিনী করার কি আছে এখানে? হ্যাঁ, এই চুপ কর, তোর মুখে ওই আমাকে মা ডাক ডাকবি না। একটু আগে কি বললি মনে নেই? কেন মিথ্যে বলেছি? তুমি তো সত্যিই এমন কাজ করো, তাহলে তোমার শাস্তি হওয়াটা কি স্বাভাবিক না? আমার শাস্তি হবে এটা আমি মানতে পারি না। আমি আরও এমন কাজ করব। আমার টাকা চাই, টাকা। তুমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছো মা, এই টাকাই তোমাকে শেষ করে দেবে। এটা আমি বললাম তোমার সন্তান হয়ে, বুঝেছ? সন্তান হয়ে এই কথাটি বললি? তুই তো দেখি আমার ঘর শত্রু।
হ্যাঁ, তোকে পরে দেখে নেব আমি, তুই সন্তান নামের কলঙ্ক। মায়ের মুখে এমন কথা শুনে হাসিব রাগান্বিত হয়ে বলে, চৈতি, এই মুহূর্তে এই খুনিটাকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, এর মুখ আমি দেখতে চাই না। এদিকে বিয়ে বাড়িতে এমন কাহিনী দেখে উর্মির বাসার লোকজন বলতে থাকে, আল্লাহ আমাদের নিজে হাতে বানিয়েছে, এমন খারাপ পরিবারে আমাদের মেয়েটির বিয়ে হচ্ছিল ভাবতেই পারিনি। এই চলো সবাই এই বাড়ি থেকে, আর এক মুহূর্তও থাকতে চাই না। এমন কথায় হাসিব বেশ কষ্ট পেয়ে তার মাকে উদ্দেশ্য করে বলে, দেখেছো মা, আজ তোমার জন্য আমার বিয়েটাও হচ্ছে না, এর থেকে কষ্ট আর কি আছে বলো? আরে উর্মি, কোনো মেয়ে হলো? এর থেকে আরো সুন্দর মেয়ে তোর দেখে বিয়ে দেব। আগে তো আমার হাত থেকে রক্ষা পা, তারপরে না হয় এই কথাগুলি চিনতে করিস। চৈতি বলল, তুই আমার কিচ্ছু করতে পারবি না, তার আগেই আমি ফুরুত হয়ে যাব। <laughs> চৈতি আপু প্লিজ এই মালটাকে এই জায়গা থেকে নিয়ে যাও, ওর কথা আর শুনতে ইচ্ছে করছে না, পাগল হয়ে গেছে ও, উর্মি বলল। এরপরে চৈতি তখনই হাসিবের মায়ের চুলের ঝুঁটি ধরে নিয়ে যাচ্ছিল। এমন মুহূর্তে একটি ফোন আসে। ফোনটি রিসিভ করলে ওপাশ থেকে আওয়াজ আসে, এই তোকে ধর্ষণ করেছি আমি, এখন তোর পালিত মাকেও ধর্ষণ করব যদি আমার মাকে ছেড়ে না দিস। কথাটি শুনেই চৈতির বুকটি কম্পন দিয়ে উঠল, কারণ কে এই লোকটি যে কিনা আমার মাকে কিডন্যাপ করেছে, আবার ধমক দিচ্ছে। চৈতি জিজ্ঞেস করল, এই কে আপনি? তোর অসময়ের স্বামী আমি। মানে এত মানে বোঝার দরকার নেই, তোকে যা বলছি তাই কর এই মুহূর্তে। ঠিক আছে, দেখো তাহলে কি করি আমি। কথাটি বলেই ছেলেটি ফোন কেটে দেয়। বলছি না আমার কিচ্ছু করতে পারবি না, আমার সন্তান শেষ করে দেবে তোদের সবাইকে। ও, তার মানে তোর আরও সন্তান আছে? হ্যাঁ। তোমার আরও সন্তান আছে মানে? কি বলো মা এসব? হ্যাঁ, আমার আরও একটি সন্তান আছে যেটা কেউ জানে না, শুধুমাত্র আমি ছাড়া। তার মানে তুমি এতদিন ধরে আমার সেই ভাইকে লুকিয়ে রেখেছিলে? হুম। সে দেখতে কেমন, কি করে? ও একজন মাফিয়া ওয়ার্ল্ডের কিং, যার নাম শুনলে বাসা থেকে কেউ বের হয় না। যেভাবে কথা বলছো আমার তো মনে হচ্ছে আব্দুল মাফিয়া মনে হয়, যাকে আজ পর্যন্ত কেউ দেখিনি। হ্যাঁ, ঠিক ধরেছিস, আব্দুল হলো আমার সন্তান, যার কথায় হাজারো সন্ত্রাসী থরথর করে কাঁপে। কথাটি শুনে চৈতিও বুকে একটু কম্পন দিয়ে ওঠে, কারণ এই আব্দুল এতটাই ভয়ঙ্কর যা বলার মতো না। আজ পর্যন্ত তার শরীরের লোমও কেউ দেখেনি। এমন সময় চৈতির মনে হয়, আমি তো আব্দুলের বাবাকে হত্যা করেছি, তবুও সে কেন প্রতিশোধ নিল না? আমাকে খুঁজে বের করা তো তার মুহূর্তের কাজ। কি মুখটা কেন জানি বাংলার পাঁচের মতো হয়ে গেল। চৈতি এক বুক হাসি নিয়ে বলে, শোন, আমি কাউকে ভয় পাই না, আমি আর তোর সন্তান তো দূরের কথা, বুঝতে পেরেছিস? সেটা দেখাই যাবে একটু পরে। ওয়েট, তোর সন্তানকেই ডাক নিয়ে আসছি এখানে। কথাটি বলেই চৈতি সেই নাম্বারে ফোন দেয়। ফোনটি রিসিভ হলে বলতে থাকে, শোন আব্দুল ভাই, যদি তোর মাকে জীবিত পেতে চাস তাহলে তোদের বাসায় আয়, না হলে এখনই গুলি করে সবগুলোকে এখানেই শেষ করব।
তুই শেষ করবি, আমি কি বসে থাকবো? আমি জানতাম তুই ফোন দিবি। আমার মা এবং ভাইকে ছাড়, তোর মাকে ছেড়ে দেব। দেখ, উনি আমার নিজের মা নয়, মারা গেলেও আমার কিছু যায় আসে না। কিন্তু তুই যদি না আসিস তাহলে তোর ভাই মা শেষ হয়ে যাবে, এটা নিশ্চিত। এই, তুই জানিস তুই কার সঙ্গে পাঙ্গা নিয়েছিস? ভালো করেই জানি। তোর বাবার মতো তুইও একটি খুনি। বা আমার সম্পর্কে অনেক কিছুই জানিস। একটু ওয়েট কর, আমি আসছি। হ্যাঁ আয়। কথাটি বলেই চৈতিও ফোন কেটে দিয়ে আব্দুলের জন্য অপেক্ষা করতে থাকে। প্রায় 20 মিনিট পরে আব্দুল চৈতির মাকে নিয়ে মুখে একটি মাস্ক পরে সেখানে উপস্থিত হয়, যাতে কেউ চিনতে না পারে। আব্দুলকে দেখে চৈতি বলে, তাহলে আসলি? এখন মাস্কটা খুলে ফেলো, তোর এই মুখটা আমি দেখতে চাই। আব্দুলকে দেখা এতটাও সহজ নয়। আমার ভাই এবং মাকে ছেড়ে দে, বিনিময়ে তোর পালিত মাকে পাবি। <laughs> তুই কি ভেবেছিস তুই একাই চালাক, আমরা সবাই বোকা? মানে? আরে তোকে তো এখানে আনার জন্য আমার একটা প্ল্যান ছিল, যেটা তুই বুঝতেই পারিসনি। কি? হ্যাঁ। চৈতির কথাটি শেষ হতে না হতেই একদল পুলিশ সেখানে ঢুকে পড়ে এবং আব্দুলকে গান পয়েন্টে নিয়ে নেয়। তুই কাজটি ঠিক করলি না, এর জন্য তোকে অনেক পস্তাতে হবে। দেখা যাবে কি করিস। এরপরে পুলিশের লোকেরা যখনই আব্দুলের মুখের উপর থেকে মাস্কটি সরিয়ে ফেলে, ঠিক তখনই আব্দুলের মাস্কটি সরাতেই সবাই বেশ আশ্চর্য হয়ে যায়, কারণ ছেলেটি অবিকল হাসিবের মতো দেখতে। এটা দেখে হাসিব জিজ্ঞেস করলো, আরে এই ছেলেটা তো পুরোই আমার মতো দেখতে, কি তার পরিচয়? <laughs> আমি কে সেটা তোমার মাকেই জিজ্ঞেস করো না, উত্তর পেয়ে যাবে। হাসিব তার মাকে জিজ্ঞেস করলো, মা ছেলেটি কে? আমার মতোই বা দেখতে কেন? ও হলো তোর যমজ ভাই আব্দুল। জন্মের পরে ওকে আমি অন্য জায়গাতে রেখেছিলাম, শুধুমাত্র সন্ত্রাসী বানাবো বলে। কি? তাহলে এতদিন আমাকে সেই কথাটি লুকিয়ে রেখেছো কেন? এর অনেক কারণ আছে, সবকিছু তোকে পরবর্তীতে খুলে বলবো, চিন্তা করিস না বাবা আমার। এদের এমন কথা শুনে চৈতি বলে উঠল, শোন, এই সহ কথা জেলে গিয়ে বলিস। এখন সুন্দরভাবে পুলিশের সঙ্গে হাজতে যা। আব্দুলকে ধরা এতটা সহজ কাজ না যতটা তোরা ভেবে রেখেছিস। ফাঁদে পড়লে সবাই এমন কথাই বলে। যদি সাহস থাকে আমাদের হাত থেকে পালিয়ে দেখাও, তাহলে বুঝবো তোর দম আছে। চৈতি শোনো, এই আব্দুলকে আজ পর্যন্ত কেউ কোথাও আটকিয়ে রাখতে পারেনি, আর তোরা তো সামান্য। এই তোমরা চুপ করো, আমার কথার উত্তর চাই আগে প্লিজ। কি জানতে চাস বল হাসিব। তুমি কি চৈতিকে ধর্ষণ করেছিলে সেই রাতে? হ্যাঁ, আমি ধর্ষণ করেছিলাম। আর দোষ হয়েছে তোর, তাই তো? অবশ্যই, তুমি কাজটা ঠিক করনি। কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি ভালো করেই জানি, আমাকে বুঝতে হবে না তোকে। ভালো, খুব ভালো। এখন চল আমার সাথে, ধীরে ধীরে সব জানতে পারবি তুই। কোথায় যাব আমি? আমাদের বাড়িতে যাবি, যেখানে এর আগে তুই যাসনি। তোমাকে এখন পুলিশে ধরে নিয়ে যাবে, আর তুমি বলছো বাড়িতে যাবে? এই পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না, চল আমার সঙ্গে। আব্দুলের কথা শোনা মাত্রই চৈতি বলে উঠল, হাবিলদার, এই যদি একটু নড়াচড়া করে তাহলে এখানেই গুলি করে শেষ করবে। Yes madam. এখানে হাবিলদার চৈতিকে ম্যাডাম কেন বলছে একটু পরেই জানতে পারবেন।
শোনো চৈতি, তোর এই পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না। তুই কে সেটা আমি ভালো করেই জানি। ও, আমার সম্পর্কে তাহলে তুই জানিস? খুশি হলাম আমার সম্পর্কে জানিস এটা ভেবে। এদের কথায় সেখানে উপস্থিত থাকা সব মানুষের মাথা গোলমাল হয়ে গিয়েছে। কি হচ্ছে কেউ বুঝতে পারছে না। এমন মুহূর্তে উর্মি বলে উঠল, তোমাদের কাহিনীটা কি একটু খুলে বলবে প্লিজ? আমার খুব জানার ইচ্ছে হচ্ছে। তোমরা যেই মেয়েটাকে মাফিয়া ডন ভাবছো তার আসল পরিচয় কি জানো তোমরা? কে, চৈতির? হ্যাঁ, আব্দুল বলল, আমরা সবাই জানি সে মাফিয়া, সে একজন সন্ত্রাসী। তোমরা সবাই ভুল জানো, ওর আরও একটি পরিচয় আছে, সেটা হলো। আব্দুলের মুখের কথাটি শুনে সবাই যেন আকাশ থেকে মাটিতে পড়ল। হ্যাঁ, আমি একজন পুলিশের কর্মরতা, আমি সেবেল কাজ করি। সবাই আমাকে জানে আমি একজন মাফিয়া, কিন্তু কেউ জানে না আমি একজন পুলিশ। সত্যি তুমি পুলিশ চৈতি? হ্যাঁ, আমি পুলিশ। আবার আব্দুল বলে, সেদিন আমি ওকে ধর্ষণ করার পরেও কেন আমাকে কিচ্ছু করেনি জানো? কারণ ও চাইছিল আমাকে এমন অবস্থায় ধরবে যেন আমি কখনো জেল থেকে বাইরে আসতে না পারি। এই কারণে 10 মাস কষ্ট করে আমার সন্তান পেটে ধারণ করেছিল, কিন্তু আমি সব খেলা ক্ষণিকের ভেতরেই শেষ করে দিয়েছি। তোর এই হাসিটা বেশিক্ষণ থাকবে না, চিন্তা করিস না, তুই আমার কিচ্ছু করতে পারবি না। যদি পারিস দেখা। এখানে আমরা বুঝলাম এই চৈতির অনেক কাহিনী আছে, যেটা আস্তে আস্তে বুঝবো। বুঝতে পারলাম এই চৈতি শুধুমাত্র আব্দুলকে ধরার জন্য কতটা প্ল্যান করেছে। দেখ কি করতে পারি। তুই শুধুমাত্র আমাকে ধরার জন্য ধর্ষণ হলি, গর্ভে সন্তান ধারণ করলি, আবার প্ল্যান করে আমাকে এখানে নিয়ে আসলি। বা বা বা, এবার তোকে আমি গণধর্ষণ করাবো, চিন্তা করিস না। এই কথা শুনে চৈতি রাগান্বিত হয়ে আব্দুলকে গিয়ে থাপ্পড় দেয়। থাপ্পড়টি দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই বেশ আশ্চর্য হয়, কারণ এটাই তো আব্দুল না। বুঝলেন না তো? বুঝিয়ে বলছি। চৈতি থাপ্পড় দেওয়ার সঙ্গে আব্দুলের মুখের উপর থেকে একটি মাস্ক আবারও সরে যায়, যে মাস্কটি দেখতে প্রায় হাসিবের মতোই ছিল। এই, তুই কে? কেন, আমি আব্দুল। আমাকে কি চেনা যাচ্ছে না? না, তুই আব্দুল না। ভাবলাম আরও কিছুক্ষণ মজা করি, কিন্তু হলো না। সত্যি করে বল তুই কে? আমি হলাম আব্দুল স্যারের লোক, যে কিনা হুবহু স্যারের সব কথা স্টাইল করতে পারে, নকল করতে পারি, শুধুমাত্র চেহারা ছাড়া। এই জন্য স্যারের মতো দেখতে একটি মুখোশ পরে এসেছি, যাতে কেউ চিনতে না পারে। এত বড় ধোকা, তোকে এই মুহূর্তে গুলি করে মেরে ফেলবো আমি। আমাকে একটু পরে মারুন, তার আগে আপনার ফোনটি বাজছে, রিসিভ করুন। লোকটির কথা মতো চৈতি ফোনটি হাতে নিয়ে দেখে কেউ একজন ভিডিও কল করেছে। সেটা দেখে চৈতি ফোনটি রিসিভ করা মাত্রই দেখতে পায় যে ভিডিওটি দেখা মাত্রই সেখানে মাথা ঘুরে পড়ে যায় চৈতি।
জ্ঞান ফেরার পরে চৈতি দেখতে পায় যে তাকে আব্দুল ফোন করেছে। চৈতির জ্ঞান ফিরতেই দেখতে পায় সে একটি অন্ধকার রুমে। আশ্চর্যের বিষয় হলো তার শরীরে কোনো পোশাক নেই, যাকে বলে উলঙ্গ অবস্থায় রাখা হয়েছে। এটা দেখেই চৈতি চিৎকার করে বলতে থাকে, সাহস থাকলে আমার সামনে আয়, এমন ইঁদুরের মতো লুকিয়ে না থাকে। কথাটি শেষ হওয়া মাত্রই রুমের সব বাল্ব জ্বলে উঠল এবং আওয়াজ আসতে লাগলো, তোকে বলেছিলাম না গণধর্ষণ করাবো, দেখ তোকে আমি কি করি। ইঁদুরের মতো পেছন থেকেই শুধুমাত্র কথা বলতে পারবি, এক বাপের বেটা হলে আমার সামনে আয়, দেখবো তোর কত সাহস। চৈতির এমন কথাটি আব্দুলের ইগোতে লেগে যায়, যার কারণে আব্দুল বলে, ধৈর্য ধর, যাচ্ছি। হ্যাঁ আয়। কথাটি বলার প্রায় 5 মিনিট পরে আব্দুল সেই রুমে এসে উপস্থিত হয়। আব্দুল রুমে আসলেই চৈতি বলে, ও তুই সেই আব্দুল যাকে মানুষ এতটা ভয় পায়? হ্যাঁ। আমার পোশাক কোথায়? এছাড়া আমাকে উলঙ্গ করে রেখেছিস কেন জানতে পারি? সেটা একটু পরেই জানতে পারবি। আমার সন্তান কোথায় বল, দয়া করে এক পলক দেখতে দে আমাকে প্লিজ। তার মানে কি চৈতির সন্তান এখনো বেঁচে আছে? সেটা কিভাবে আস্তে আস্তে সবাই বুঝবেন। তোর সন্তান হেফাজতেই আছে, বেশি বাড়াবাড়ি করলে শেষ করে দেব, প্লিজ ওর কিছু করিস না। সবাই ভাবতে পারেন কি এমন হলো যার কারণে চৈতি মাথা ঘুরে পড়ে গেল। আসলে তখন যে ভিডিও কলটি এসেছিল সেই কলটি আব্দুল দিয়েছিল এবং বলেছিল তোর সন্তান বেঁচে আছে, এই দেখ, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে মেরে ফেলা হবে তাকে। সন্তানের এমন করুণ অবস্থা দেখে চৈতি ওইখানেই মাথা ঘুরে পড়ে গিয়েছিল। নিশ্চয়ই কিছু করব না, কারণ তোর সঙ্গে অনেক হিসেব নিকেশ আছে। কিসের হিসেব নিকেশ ভুলে গেলি? আমার বাবাকে মেরে ফেললি, আবার আমার মায়ের পায়ে গুলি করলি, আবার আমার পেছনে এইভাবে লেগে আছিস, এগুলোর হিসেব নিকেশ। তুই যেমন খারাপ, তোর বাবা এর থেকেও বেশি খারাপ ছিল। তাই বলে তুই হত্যা করবি একটি লোককে? না, তুই এইটা করতে পারিস না। শোন, আমার কাজই হলো এইগুলো, তোদের মতো আবর্জনা এই সমাজ থেকে দূর করা। দেখা যাক কে কাকে শেষ করে। নিশ্চয়ই তুই শুধুমাত্র মুখে মুখে কথা বলতেই পারবি, কোনো কাজ করতে পারবি না। আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দে, বিনিময়ে তুই যা চাইবি তাই পাবি। বাহ বাহ, এত ভালোবাসা সন্তানের প্রতি। তুই কি বুঝবি ভালোবাসা? এই সন্তান শুধুমাত্র আমার একার না, এই সন্তানের বাবা হচ্ছিস তুই। ও মা, তাই? জানিস আমি কত মেয়েকে ধর্ষণ করেছি, কত সন্তানই পৃথিবীতে এনেছি। এত কিছু আমি কি জানতে চেয়েছি? আমি শুধুমাত্র এটাই জানতে চেয়েছি আমার সন্তানকে কে ফিরিয়ে দিবি কি দিবি না। হ্যাঁ দেব, কিন্তু তার আগে তোর সঙ্গে এমন কিছু হবে যার জন্য তুই মোটেই প্রস্তুত নই। তুই কি করবি সেটা আমি খুব ভালো করেই জানি, তোর কাছে অন্য কিছু আশা করি না আমি। সত্যিই তোর সাহস আছে, তুই আব্দুলের সামনে এইভাবে কথা বলছিস। সাহসের কিচ্ছু দেখিস নি, ধীরে ধীরে দেখবি। আচ্ছা, তোর লজ্জা লাগছে না একটি মেয়েকে উলঙ্গ অবস্থায় রেখেছিস, আবার তার দিকে তাকিয়ে কথা বলছিস? তুই কি জারজ সন্তান নাকি? চৈতির মুখে এমন কথা শোনা মাত্রই ওর গলাটি চেপে ধরে এবং বলতে থাকে, শুধুমাত্র উলঙ্গ করে রেখেছি, এইভাবে ভোগ করব।
কথাটি বলেই পাগলা কুত্তার মতো চৈতির শরীরটাকে ভোগ করছে, যা দেখে চৈতি নিশ্চুপ মুক্তির মতো চেয়ে আছে, কারণ সে জানে এখানে যত কিছুই করি না কেন এই রাক্ষসের হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। প্রায় বেশ কয়েক মিনিট পর আব্দুল চৈতির সঙ্গে এমন খারাপ কাজ করে তাকে ছেড়ে দেয় এবং আবারও বলে, এখন আমি তোর সঙ্গে এমন করেছি, এখন আমার লোক তোর সঙ্গে এমন করবে। সব শোনার পরও চৈতির একটি কথা, তোর যা ইচ্ছে হয় আমার সঙ্গে কর, কিন্তু আমার সন্তানকে একটি নজর দেখা প্লিজ। তোর এই মনের আশা কখনোই পূর্ণ হবে না, কারণ তুই একটু পরে অটোমেটিক মরে যাবি। তোর এই সন্তানকে আমি বড় করব, আমার মতো সন্ত্রাসী বানাবো। আমি বেঁচে থাকতে তোর মনের আশা কখনোই পূর্ণ হবে না। কথাটি বলেই আব্দুল সেখান থেকে বাহিরে চলে আসে এবং একজনকে বলে, শিয়াম, এই শালিকে আমাদের সব লোক দিয়ে ধর্ষণ করিয়ে মেরে ফেলবি, এর যেন অস্তিত্ব না থাকে। বস, চিন্তা করবেন না, আমাদের কাজ আমরা ঠিক করছি। এরপরে শিয়াম রুমের ভেতরে এসে চৈতিকে দেখা মাত্রই বলে ওঠে, আরে চৈতি, তুই এখানে? সেটাও আবার উলঙ্গ অবস্থায়? কাহিনী কি তোর আব্দুল স্যারের সঙ্গে? ভাগ্যের পরিহাসে আজ আমি এখানে। তুইও আব্দুলের মতো জঘন্য কাজ করে বেড়াস শিয়াম? হ্যাঁ রে, কিচ্ছু করার নেই, আমিও পরিস্থিতির শিকার হয়ে এই পথে এসেছি। ও ভালো, কিন্তু তুই এখানে কেন? আমাকে সবকিছু খুলে বল প্লিজ। শোন, আমি একজন পুলিশ, আবার গোয়েন্দাও বলতে পারিস। আমার কাজ হচ্ছে এই সমাজের খারাপ মানুষগুলোকে শেষ করা। ও, কিন্তু আব্দুল স্যারের সঙ্গে কি সমস্যা? আমি ওর বাবাকে হত্যা করেছি, কারণ ওর বাবা একটি খারাপ লোক ছিল। বুঝলাম, কিন্তু তুই এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছিস কিভাবে সেইটা বল। কেন? কারণ আব্দুল স্যারের বাবা মাকে যদি কেউ একটি গালি দেয় সেখানেই তার মৃত্যু চলে আসে, কিন্তু তুই ওনার বাবাকে মেরে ফেলার পরেও তোকে বাঁচিয়ে রেখেছে, এটা ভাবনার বিষয়। ও, তুই জানিস এই রুমে আমাকে কেন পাঠানো হয়েছে? না, জানি না। তোকে ধর্ষণ করার জন্য আমাকে এই রুমে পাঠানো হয়েছে, আবার ধর্ষণের পরেই তোকে মেরে ফেলতেও বলেছে। কি বলিস এইসব? হ্যাঁ। প্রিয় পাঠক পাঠিকা, অনেকেই ভাবতে পারেন এই শিয়ামটা আবার কে, সে কিভাবে চৈতিকে চেনে? আসলে শিয়াম ও চৈতি একই কলেজে পড়াশোনা করেছে। আশ্চর্যের বিষয় হলো তারা বেস্ট ফ্রেন্ডও ছিল। এই অনুপাতে একে অপরকে চেনে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। শিয়ামের কথাটি শুনে চৈতি শিয়ামকে জিজ্ঞেস করল, শিয়াম, তুই কি আমাকে এখন ধর্ষণ করবি? আরে না, কি বলিস এইসব, তোর সঙ্গে কি এমন কাজ আমি করতে পারি বল? আমাকে একটু সাহায্য করবি? কি সাহায্য বল? আমাকে এখান থেকে বের হওয়ার উপায় বলে দে, আমি এখান থেকে পালিয়ে যাব। প্লিজ না করিস না। চৈতির কথাটি শুনে শিয়াম নিশ্চুপ হয়ে ভাবতে থাকে কি করবে এখন। বেশ কিছুক্ষণ চিন্তা করার পরে শিয়াম বলল, তোকে আমি সাহায্য করতে পারি, কিন্তু পরবর্তীতে যদি ধরা পড়িস আমার কথা বলতে পারবি না, কারণ যদি আব্দুল স্যার জানে আমি তোকে পালিয়ে যেতে সাহায্য করেছি তাহলে আমি শেষ। তুই চিন্তা করিস না, আমি এই কথাটি কাউকে বলবো না, বিশ্বাস রাখতে পারিস আমার উপরে। কথাটি মাথায় রাখিস।
এখন বল আমাকে কিভাবে পালাতে হবে এই স্থান থেকে। সব কিছুই বলবো, তার আগে তুই পোশাক পরে নে। কথাটি বলেই শিয়াম চৈতির পোশাকগুলো ওর দিকে ছুড়ে দিল। পোশাক পরা শেষে এখন বল কি করতে হবে আমাকে? তুই মারা যাওয়ার নাটক কর। কেন? কারণ আমি আব্দুল স্যার এবং সবাইকে বলবো চৈতিকে আমি ধর্ষণ করে মেরে ফেলেছি, এখন বাইরে গিয়ে মাটি দিয়ে আসি। সত্যি রে, তোর মাথায় অনেক বুদ্ধি। বুদ্ধি না থাকলে কি আব্দুলের মতো সন্ত্রাসীবাদীর সঙ্গে কাজ করতে পারি বল? সেটাও ঠিক বলেছিস, আমি ঠিকই বলি সবসময়। আচ্ছা একটি প্রশ্ন করি তোকে, প্লিজ সত্যি উত্তরটাই দিবি আমার। হ্যাঁ বল। আব্দুলের সঙ্গে কি তোর কোনো ছোট বাচ্চা আছে? 15-20 দিন বয়স হয়েছে। আরে তুই কেমন করে জানিস আমাদের স্যারের কাছে একটি বাচ্চা আছে? তার মানে ওর কাছে বাচ্চাটি এখনও আছে? আছে। কিন্তু একটি কথা কি জানিস, স্যার কখনো বাচ্চাদের দেখতে পেত না। আবার সব বাচ্চার কিডনি, চোখ, রক্ত এইসব বের করে বিক্রি করতো। বাট এই বাচ্চাটিকে এত আদর করছে কাহিনী বুঝলাম না। এই বাচ্চাটি আমার। কি? হ্যাঁ, আব্দুল একদিন আমাকে রাস্তায় ধরে পাগলি মনে করে ধর্ষণ করেছিল, তারপর এই বাচ্চাটির জন্ম। তার মানে আব্দুল স্যার ওই বাচ্চার বাবা আর তুই মা? হ্যাঁ। কথাটি আর কাউকে বলিস না আবার, নাহলে অনেক সমস্যা হবে। আরে বলবো না, তুই এখন শুয়ে পড়, তোর হাত পা বেঁধে আমি তোকে নিয়ে যাব। ঠিক আছে। কথাটি বলেই চৈতি শুয়ে পড়ল এবং শিয়াম তার হাত পা বেঁধতে শুরু করলো। শোন চৈতি, সুন্দরভাবে অভিনয় করবি, কারণ যদি ধরা পড়িস তাহলে তুইও শেষ, আমিও শেষ, বুঝতে পেরেছিস? এরপরে শিয়াম সুন্দরভাবে চৈতির হাত পা বেঁধে বাইরে বের করে। বাইরে বের করার সঙ্গে সঙ্গে সবাই জিজ্ঞেস করে, আরে ওকে এভাবেই বেঁধে রেখেছো কেন? এখনো পর্যন্ত আমরা কিচ্ছু করিনি। আরে ভাই, তোমরা কি করবে, সে তো আমাকেই সহ্য করতে পারেনি, তার আগেই মারা গিয়েছে। কি মারা গিয়েছে? হ্যাঁ মারা গিয়েছে, বিশ্বাস না হলে এসে দেখে যাও তোমরা সবাই। আরে এভাবে বলার কি আছে, আমরা তোমাকে সবাই বিশ্বাস করি, বুঝেছ? আচ্ছা এখন এই লাশটি কি করব সেটা বললে না। কি আর করব, বাইরে কবর দিয়ে একটি গর্ত খুলে মাটি চাপা দেব। ও ঠিক আছে, নিয়ে যাও তাহলে। সবার কাছে অনুমতি নিয়ে যেই না আসতে যাবে, এমন মুহূর্তে আব্দুল কোথা থেকে যেন এসে বলতে লাগলো, শিয়াম সত্যি কি ও মারা গিয়েছে নাকি মরার মিথ্যা অভিনয় করছে? স্যার সত্যিই মারা গিয়েছে, আপনি চাইলে চেক করতে পারেন। চেক করার দরকার নেই, কিন্তু তুমি ওকে পোশাক পরিয়েছো কেন, এটা খুব জানার ইচ্ছে হচ্ছে আমার। স্যার, মানুষ মারা গেলে তাকে কিছু একটি পরাতে হয়, তাই ওর পোশাকগুলোই আমি পরিয়ে দিয়েছি, এছাড়া কিচ্ছু না। ও, তোমার মনে দেখি ভালোবাসাও আছে। যাই হোক, ওকে এমন জায়গায় পুঁতে রাখবে যেন একটি প্রাণীও জানতে না পারে। ঠিক আছে স্যার। এরপরে শিয়াম কোনোভাবে আব্দুলের গোপন স্থান বা জায়গা থেকে বেরিয়ে চৈতিকে নিয়ে আসে। বাইরে নিয়ে এসে একটি মাইক্রোতে করে একটি বাসে নিয়ে আসে।
ওর ওই রকম হাত পা বাঁধা অবস্থায়। বাড়িতে আসা মাত্রই চৈতি বলে, শিয়াম, হাত পায়ের বাঁধনগুলি এখন খুলে দে, আমার কষ্ট হচ্ছে। চৈতির এমন কথা শুনে শিয়াম হা হা করে হাসতে থাকে, যা দেখে চৈতি আবার জিজ্ঞেস করে, কি হলো শিয়াম তোর আবার? তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেবো এত সহজে? ভুলে গিয়েছিস অতীতের কথা? মানে তুই আমাকে। কাহিনীটির এই পর্বটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের কাহিনীটি সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী পর্ব নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।